Good morning আর নমস্কার সবাইকে। আমি পৌষালী, Poush Sunshine-এর আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে মোটামুটি সাড়ে ছটা সাতটার মতো বেজে গিয়েছে। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম পাঁচটার দিকে ওঠার জন্য, তবে আজকে আর একদমই উঠতে পারিনি, উঠতে ইচ্ছেই করলো না। তাই ভাবলাম একটু ঘুমিয়ে যাই, দেরি করেই উঠি। তো সাতটার দিকে উঠে পড়েছি। উঠেই কিন্তু রুমের দরজা জানালাগুলো খুলে দিলাম। সকালের দিকে না বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া হয়, আর এখন যেহেতু খুব বেশি গরম পড়েনি, সকালের দিকে এই হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগে, রুমের ভেতরটা ভীষণ ফ্রেশ লাগে। আর আমি যখন আজকে ঘুম থেকে উঠেছি ওরা কিন্তু কেউই ওঠেনি, তাই সকালবেলা নিজের মতো করে একটু সময় কাটালাম। সকালবেলা না এই ব্যালকনিটাতে এসে বসতে খুব ভালো লাগে, তবে আমার এখানে বসার মতো তো কিছুই নেই, সে কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি জল খেলাম আর গাছগুলোকে দেখে এদিকে কিন্তু কাজে লেগে পড়েছি। এদিকে বারান্দাতে প্রচণ্ড পরিমাণে ধুলোবালি হয়, আমি তো আগেও আপনাদেরকে বলেছি। তো রোজ রোজ পরিষ্কার করেও যেন পেরে উঠছি না, আর গরম পড়ার সাথে সাথে যেন ধুলোবালির পরিমাণটাও বেড়ে গিয়েছে। তো প্রত্যেক দিনই এই জায়গাটা ঝাড়ু মোছা করে দিতে হয়। আর এদিকের বারান্দাতে তো আগে আগে গাছ রাখতাম, সেই গাছগুলো একদম সামনের দিকে বের করে নিয়ে গিয়েছি। তো এদিকের বারান্দাটা একটুখানি এলোমেলো হয়ে রয়েছে, তো ভাবছি কয়েকদিনের মধ্যে এদিকের বারান্দাটা একটুখানি গুছিয়ে নেব। আর আজকে আমার ঝুল ঝাড়ার দিন ছিল, তো ফাঁকিবাজি করে না এই ঝাড়ুটা দিয়েই ভালো করে ঝুলটা ঝেড়ে নিচ্ছি, কারণ আমার যে ঝুল ঝাড়ার জিনিসটা রয়েছে, মানে ডান্ডাটা রয়েছে, ওটা একটুখানি ভেঙে গিয়েছে, তাই ওটা দিয়ে কাজ করতে একটু সমস্যা হয়। তাই ভাবলাম হাতে যেহেতু আজকে সকালবেলা সময় রয়েছে, তাই ঝাড়ু দিয়েই ভালো করে ঝেড়ে নিই। আজ প্রায় পনেরো থেকে সতেরো দিন পরে ফোনটাকে আমি হাতে পেলাম। অনেক দিন মাঝখানে ভিডিও দেওয়া হয়নি, তারপরেও আগে যে ভিডিওটা দিয়েছি সেটা দেখে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, সেটার জন্য আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ আর আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর সত্যি কথা বলতে কি, এতদিন যে ফোনটা হাতে ছিল না না সেরকমভাবে কিছুই ফিল করিনি। উল্টে ফোনটা না থাকার জন্য কিন্তু আমি নিজেকে অনেকটা বেশি সময় দিতে পেরেছি, নিজের মতো করে সময় কাটাতে পেরেছি। তবে হ্যাঁ, আমার এই চ্যানেলটার জন্য কিন্তু আমার অনেক বেশি চিন্তা হতো মাঝে মধ্যে, ভাবতাম চ্যানেলের রিচ ডাউন হয়ে যাচ্ছে, আমি আবার পরে ভিডিও দিলে আপনারা দেখবেন কি না। তবে হ্যাঁ, আগের দিনের ভিডিওতে আপনারা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আর দেখেছেন, তার জন্য আপনাদের সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ এতদিন পরে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর আরেকটা কথা কি জানেন, ফোনটা আমাদের কাছে থাকলে না আমরা আমাদের অবসর সময়গুলো বেশিরভাগই ফোনের পেছনে দিয়ে দিই। আমরা হয়তো বুঝে উঠতেই পারি না সারাদিন আমরা কতক্ষণ ফোন দেখছি।
তো আমি এই বছর থেকে তো এটা রেজলিউশন নিয়েছি যে ফোনটা একটুখানি কম দেখবো, সেটা অনেকটা চেষ্টা করছি। বিশেষ করে এই রিলসগুলো না আমাদের এই নতুন জেনারেশনের অনেক বেশি পরিমাণে ক্ষতি করে দিচ্ছে, কারণ একবার রিলস দেখা শুরু করলে কিন্তু সেটা শেষ কখন হবে সেটা আমরা কেউই বুঝে উঠতে পারি না। আর আমরা কখন কি কন্টেন্টটা দেখছি সেটাও কিন্তু আমাদের সাইকোলজির উপরে অনেক বেশি পরিমাণে এফেক্ট ফেলে। আমার তো মাঝে মধ্যে মনে হয় এই সমস্ত রিলস না দেখে আমরা যদি দিনে একটা শিক্ষামূলক মুভিও দেখি সেটা আমাদেরকে অনেক বেশি হেল্প করবে আমাদের জীবন গঠনের জন্য। আর রিলস দেখার কারণে কিন্তু আমাদের ভেতরে অনেক বেশি বিকারের সৃষ্টি হয়, আমরা ধৈর্য হারিয়ে ফেলছি বা আমরা অনেক বেশি চঞ্চল হয়ে পড়ছি। আমি জানি না এই ব্যাপারে আপনাদের কি মতামত, অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাতে পারেন। আর এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। আর আজকে ঝাড়ুটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম, কারণ অনেক দিন ধরে ধোবো ধোবো করে ধোয়া হয়ে উঠছিল না। আর এই তো এখন কিন্তু ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি। আজকে সকালে খুব চুপি চুপি কাজগুলো সারছিলাম, কারণ ওরা যেহেতু ঘুমোচ্ছে আমি ভাবছিলাম এদিকের কাজ বাজগুলো সেরে একদম স্নান করে পুজো করে তারপরে ওদেরকে ডাকবো। তো সেরকমভাবেই আজকে কাজগুলো এগোচ্ছিলো। আর যেদিনে করে সকালবেলা না প্ল্যানিং মাফিক কাজগুলো করতে পারি সেদিনে করে কিন্তু খুব ভালো লাগে, সারাদিন কাজের Energy টা অনেকটা বেড়ে যায়। তো আমি এই কয়েকদিন চেষ্টা করছি একদম দশটা সাড়ে দশটার মধ্যে দুপুরের কাজগুলো সেরে নিয়ে তারপরে নিজেকে একটু সময় দেওয়ার জন্য বা আমার মেয়েকে একটুখানি টাইম দেওয়ার জন্য। মেয়ে দিনের পর দিন যত বেশি বড় হচ্ছে ওর ভেতরে কিন্তু অনেক বেশি পরিবর্তন আসে। আর এই ট্রানজিশন পিরিয়ডগুলোতে না বাচ্চারা মা বা ফ্যামিলির কাউকে খুব বেশি পরিমাণে খোঁজে। আর আজকে যে ভিডিও শুরুতে কথাগুলো বললাম আপনাদেরকে এই রিলস দেখার ব্যাপারে, এটা আমি কয়েকদিনে অনেক বেশি পরিমাণে রিয়েলাইজ করেছি। আমি যে ভেলোর গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ে কিন্তু আগেও আপনাদেরকে বলেছিলাম যে ও একদমই ফোন দেখতো না। তবে ওখানটায় যাওয়ার পরে যেহেতু মাঝখানে কয়েকটা দিন ও একদমই হাঁটাচলা করতে পারতো না ওই প্লাস্টারটা নিয়ে, সেই কারণে ওকে খাওয়ানোর জন্য হোক বা ওকে একটুখানি বিজি রাখার জন্য ওর বাবা কয়েকদিনের জন্য ফোনটা দিয়েছিল। আর বিশ্বাস করবেন না, বাচ্চারা ফোনের ভেতরে যদি একবার ঢুকে যায় ওদেরকে কিন্তু সেখান থেকে বের করানো অনেক বেশি কঠিন হয়ে যায়। তো ও যে তিন চার দিন মাঝখানে ফোনটা দেখেছিল না, ও এতটা পরিমাণে অ্যাডিক্টেড হয়ে গিয়েছিল যে আমি ভীষণ পরিমাণে টেনশনে পড়ে গিয়েছিলাম। তো বাড়ি ফিরে কিন্তু ওকে সবার আগে এই ফোনের অভ্যেসটা আমি ছাড়িয়েছি। এখনও কিন্তু মাঝে মধ্যে খুব জেদ করে বা ভীষণ কান্নাকাটি করে ফোন দেখার জন্য। তবে আমি ভীষণ পরিমাণে চেষ্টা করছি ওকে এই জায়গা থেকে একদম দূরে রাখার জন্য। এইটুকু ছোট বাচ্চা কি বোঝে বলুন, ও রিলস দেখতো, তো সেটা দেখে আমি এত প্যানিক করতে শুরু করেছিলাম যে না, একদমই ফোন দেখা যাবে না। আর বাচ্চার সামনে যদি মায়েরা বেশি পরিমাণে ফোন দেখে বা ফোন হাতে রাখে, ওদের মধ্যেও কিন্তু একটা টেন্ডেন্সি চলে আসে ফোন দেখার জন্য। আপনি যদি ওর সাথে খেলাধুলো করেন, ওকে অন্যান্য অ্যাক্টিভিটি করান, তাহলে দেখবেন ও কিন্তু অন্য কিছুর মধ্যে অনেকটা নিজেকে ব্যস্ত রাখবে। সেই কারণে না আজকাল আরও বেশি করে চেষ্টা করছি ফোনটাকে হাতে কম নেওয়ার জন্য। যখন ও ঘুমিয়ে পড়ে সেই টাইমগুলো একটু হাতে ফোন রাখি, না হলে কিন্তু ওর পেছনেই সময় দেওয়ার চেষ্টা করি। আর এত কিছু করেও আমি জানি না কতদিন ওকে আমি ফোন বা টিভি থেকে দূরে রাখতে পারবো।
আমি চেষ্টা করব আমার দিক থেকে যতটা সম্ভব ওকে দূরে রাখার জন্য। যেহেতু আমাদের একটা শর্ত রয়েছে, ডাক্তার মানা করেছে ওকে ফোন টিভিটা না দেওয়ার জন্য, সেই কারণে আমরা আরও বেশি পরিমাণে চেষ্টা করছি। আর আজকাল জেনারেশনটা না সত্যি কথা বলতে এমনই হয়ে গিয়েছে, এগুলো থেকে বাচ্চাদেরকে দূরে রাখা মানে একটা সাধনার মতো আর কি। আমরা নিজেরাই যেখানে নিজেদেরকে কন্ট্রোল করতে পারি না, সেখানে একটা বাচ্চা কন্ট্রোল করা না মুখের কথা নয়। ছোট বাচ্চারা তো বোঝে না কোনটা ভালো কোনটা খারাপ। আর রিলস বা ইন্টারনেট এমন একটা জিনিস হয়ে গিয়েছে, একজন যদি একবার ঢুকে যায় না, সেখান থেকে বেরোনোটা অনেক বেশি কঠিন হয়ে যায়। কারণ এই কয়েকদিনে না এই জিনিসটা আমি মাঝে মধ্যে ফেস করেছি। ফোন না দিলে হয়তো মাঝে মধ্যে খেতে চাইতো না, অনেক বেশি কান্নাকাটি করতো। তো সেগুলো দেখে আমি এত ভয় পেতাম, আমি শুধু চিন্তা করতাম যে কীভাবে ওকে এই জিনিসটা থেকে দূরে নিয়ে যাব। তো অনেক চিন্তা ভাবনা করে ধীরে ধীরে ওকে এখন একটু একটু করে দূরে সরিয়ে এনেছি। আমি কি করি, যখন ও কান্নাকাটি করে ফোন দেখার জন্য বা বিশেষ কোনো একটা জিনিসের জন্য যেটা ওর জন্য খারাপ, ও হয়তো জেদ করছে, আমি সেই জায়গা থেকে ওকে একটু দূরে নিয়ে গিয়ে অন্য একটা জিনিস দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করি বা ওর মাইন্ডটাকে একটু ডিস্ট্র্যাক্ট করে দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু বাচ্চা একদমই ছোট রয়েছে, ওকে কিন্তু ডিস্ট্র্যাক্ট করা খুব একটা বেশি কঠিন কাজ নয়। এই সময় যদি একটুখানি কন্ট্রোল করে নেওয়া যায়, তাহলে বড় হলে সেই জিনিসটা ধীরে ধীরে আয়ত্তের মধ্যে চলে আসে। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে ঘরের ডাস্টিংটাও করে নিয়েছি, তার ফাঁকে কিন্তু আমি স্নান করে চলে এসেছি। আর এসে দেখছি বাথরুমের জল আমার এদিকে রান্নাঘরে চলে এসেছে। তো আমি এদিকে কাজ বাজ সারবো না এগুলো গোটাবো বুঝে উঠতে পারছিলাম না। স্নান করে নেওয়ার পর না বাথরুমের জলে হাত দিতে বড্ড বেশি নোংরা লাগে। তো জানি না কেন বাথরুমের পাইপলাইনটা কোনোভাবে ক্লগ করে গিয়েছে, সেই কারণে বাথরুমের জলগুলো না মাঝে মধ্যে রান্নাঘরে চলে আসছে। তো হাজব্যান্ড ঘুম থেকে উঠলে ওকে বলে এই জায়গাটা কোনোভাবে একটু সলিউশন বের করানোর চেষ্টা করব। আর এই তো এখন কিন্তু আমি রান্নাবান্নাগুলো শুরু করে দিয়েছি। আগের দিন ডিল শেয়ার থেকে না এই চালটা ফ্রিতে পেয়েছিলাম, তো আজকে এটা দিয়ে একটু ফ্রাইড রাইস বানাবো ভাবছি, আর তার সাথে একটু রাজমা বানাবো। আর কালকে আমি একটুখানি চানা আর আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, চানা আলু আর পনির দিয়ে একটা তরকারি করব। কিছুদিন আগে না শ্বশুরবাড়ি থেকে এই খেসারির কড়াইগুলো দিয়ে গিয়েছিলো, সেগুলোকে ছাড়িয়ে কন্টেনারের ভেতরে রেখে দিয়েছি। তো এইগুলো দিয়ে আজকে সকালবেলা একটুখানি মুড়ি খাওয়া হবে। এই খেসারি কড়াই দিয়ে মুড়ি খেতে নাকি খুব ভালো লাগে, যদিও আমি বিয়ের আগে কখনোই এটা খাইনি, বিয়ের পরে প্রথমবার আমি খেয়েছি। তো হাজব্যান্ড উঠলে ওকে এটা দিয়ে মুড়ি দিয়ে দেবো। আর এদিকে এখন আমি চালটাকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ডিল শেয়ারে দেওয়া ছিল এটা বাসমতি রাইস, তবে আমি জানতাম না এটা রেগুলার রাইস বলে। আমি সেদ্ধ করার পরে দেখতে পাই যে এটা একদমই ঘেঁটে গিয়েছে, আমি একটু পরেই আপনাদেরকে দেখাবো। তো সেটা দিয়ে কোনো রকমভাবে আজকে বানিয়েছি। এরপরে এটাকে বাসমতি রাইস না, এমনি নর্মাল রাইসের মতোই খেতে হবে। আর এদিকে আমি আগের দিন থেকে না একটু রাজমাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন একটু নুন আর গোটা গরম মশলা দিয়ে চার পাঁচটা মতো সিটি দিয়ে দেবো।
হাজব্যান্ডের যেহেতু দুপুরবেলা ডিউটি রয়েছে, সেই কারণে রাতের ডিনারটাও একদম প্যাক করে দেবো, তার সাথে একটু চানা মশলা দেবো। তো রাত্রেবেলা ডিনারে ভাবছি একটু পরোটা বানাবো, সেই কারণে আটাতে না একটু ময়াম দিয়ে দিলাম, কারণ অনেকক্ষণ অবধি রুটি বা পরোটা করা থাকলে কিন্তু ময়াম দিলে সেটা একটু নরম থাকে। তো এটা একদম শেষে করব ভাবছি। আর এই তো এদিকে কিন্তু আমার খেসারি কড়াইটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এটা আমার হাজব্যান্ডের আবার খুব প্রিয় একটা জিনিস, তো সেই কারণে ওর জন্যই রেখে দিয়েছি, অল্প অল্প করে দুদিন ছাড়া ছাড়া ওকে আমি করে দেবো এটা। তো এটা খেতে কিন্তু মুড়ির সাথে সত্যিই বেশ ভালো লাগে। আর সেই কড়াইতে কিন্তু আমি একটুখানি রাজমা বানিয়ে নিচ্ছি। আগের বারে যে আমার মা এসেছিল না, সেই সময় এই কয়েকটা আদাকে এরকমভাবে বেটে ফ্রিজ করে দিয়ে গিয়েছিল, তো সেই আদাটা দিয়েই আজকে রান্নাটা করছি। এটা আমার এতটাই সুবিধে হয়েছে, আমি এরপরে ভাবছি মার্কেট থেকে বেশি পরিমাণে আদা কিনে এনে এরকমভাবে বেটে রেখে দেবো। সেটা কিন্তু প্রত্যেক দিন রান্নাতে ব্যবহার করতেও সুবিধা হবে। মাঝে মধ্যে হয়তো আদা না থাকলে ভুলে যাই আদা আনতে, আর এটা করে রাখলে কিন্তু অনেক দিন অবধি চলেও যায়। তো ওদিকে আমি মশলাটা কষাতে দিয়ে এদিকে মেয়ের জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আজকে ওর জন্য একটু বানানা প্যানকেক বানাবো। তো এদিকে আমি আটাটা নিতে গিয়ে দেখি আটাটা একদম বাড়ন্ত হয়ে এসেছে, তবে ডিলশার থেকে আটাটা আনিয়ে রেখেছিলাম, তো সেটা আবার ঢেলে নিয়েছি। তো এখানটা একটু আটা নিয়েছি, তার সাথে গুঁড়ো দুধ নিয়েছি, একটু চিনি আর দুধ দিয়ে পুরোটা মেখে নেব। আর একটুক্ষণ রেস্ট করতে দিয়ে একে একে ভেজে নেব। আর বাকি কাজগুলো করতে করতে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদি ভাইদের কমেন্ট আর নামগুলো পড়ে নিয়ে চলুন। তো প্রথমেই বলবো নিউ Family vlog, একদম সত্যি কথা বলেছে দিদিভাই, প্রতিবেশী ভালো না হলে আসলে সেখানে থাকতে সবসময় মানসিক একটা টেনশনে থাকতে হয়। একদমই ঠিক কথা। এই জিনিসটা না যারা ফেস করেছে তারাই একমাত্র বুঝবে, তো যারা ফেস করেনি তারা হয়তো ওই জিনিসটা খুবই ছোটোখাটো ভাববে। তো যাই হোক, এদিকে বলে দিই, আমি কিন্তু একটুখানি বেশি মশলা কষিয়েছিলাম, তো সেই মশলাটা একদম তুলে আমি রাজমার ভেতরে দিয়ে দিয়েছি। সেটাকে আরও তিন চারবার সিটি মেরে নেব। রাজমাটা একটু ঘাঁটা ঘাঁটা হলে বেশ ভালো লাগে খেতে। আর এদিকে বাকি মশলাটার ভেতরে আমি পনিরটা দিয়ে দিয়েছি। আর পনিরটা না ডিপ ফ্রিজারে রাখা ছিল, সে কারণে একটুখানি সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, আমি পনিরটা দিয়ে মশলাটাকে আরেকবার ভালোভাবে কষিয়ে এর মধ্যে চানা মশলাটা দিয়ে দেবো। তারপরে বলবো পিউস ব্লগ, পিউস ব্লগ আমাকে কমেন্ট করেছে, অনেক দিন পর দেখলাম, ভালো লাগলো, thank you so much. Susmita লিখেছে খুব ভালো লাগলো, thank you so much তোমাকে। ইমস ক্লিমস আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমি জানি না নামটা ঠিকঠাক পড়লাম কি না, খুব সুন্দর লাগলো ভিডিওটা, নতুন বন্ধু হয়ে পাশে থাকলাম, thank you so much, এরকমভাবেই আমাকে ভালোবাসা দেবেন। জয়শ্রী বিশ্বাস দিদিভাই লিখেছে মিস করছিলাম তোমাকে, বাট খুব ভালো লাগলো দিদিভাই, অনেক ভালোবাসা রইলো তোমার জন্য। এত দিন পরে তোমরা যে আমাকে মনে রেখেছো, আমাকে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের কাছে সত্যি আমি অনেক কৃতজ্ঞ। কায় দিদিভাই লিখেছে শিবরাত্রির দিনে তোমার ব্লগ দেখে মনে হচ্ছে শিব বাবা অনেক দিন পরে একজন প্রিয় মানুষের সাথে আমায় মিলিয়ে দিলেন, তোমাকে দেখে খুব স্বস্তি পেলাম।
দিদিভাই তোমার জন্য অনেক ভালোবাসা রইল। আসলে তোমাদের মতো কয়েকজন ভালোবাসার মানুষের জন্যই কিন্তু আমি ইউটিউবে ভিডিও দেওয়ার সাহস বলো বা মোটিভেশন পাই। তোমরা এরকমভাবেই আমাকে ভালোবাসা দিও। আর পিউ জার্নি ভ্লগস থেকে লিখেছে, দিদি আমি আপনার নতুন বন্ধু, আমার এই ছোট্ট পরিবারে তোমাকে সাদর আমন্ত্রণ জানাই, আমাকে এরকমভাবেই ভালোবাসা দিও। আর দ্রিজুস আইডি থেকে লিখেছে, তোমার ভিডিও না পেয়ে খুব চিন্তা করছিলাম, তোমার মেয়ের কথাই শুধু ভাবছিলাম যে ভালো আছো তো, আজ নিশ্চিন্ত হলাম। তো thank you so much তোমাকে, তুমি আমার জন্য এত চিন্তা করেছো। তো এই তো আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়তে পড়তে এদিকের কয়েকটা কাজও সেরে নিয়েছি। ওদিকে না পুজো করতে গিয়েছি, আর ততক্ষণে কিন্তু আমার প্যানকেকের এক সাইডটা একটুখানি পুড়ে গিয়েছিল। তো যাই হোক সেটাই কোনো রকম সার্ভ করে দিয়েছি, খুব একটা খেতে খারাপ হয়নি, শুধু কালারটাই চেঞ্জ হয়েছিল। আর এদিকে দেখুন চালটা কিন্তু একদম ঘাঁটা ঘাঁটা হয়ে গিয়েছে, এটা একদমই বাসমতি রাইসের মতো নয়, আমরা যে রেগুলার রাইস খাই না একদমই সেরকম। তো এটাকে নামাতে নামাতে না একদম দলা দলা পাকিয়ে গিয়েছিলো, তো আমার তো জানা ছিল না। তো যাই হোক কোনো রকমভাবে আজকের দিনটা চালিয়ে নিই, পরে কিন্তু এটা দিয়ে নর্মাল দিনে যেরকম ভাত বানাই সেরকমই বানাতে হবে। আর এই তো এদিকে কিন্তু রান্নাবান্না আমার প্রায় আজকে কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু খুব ফাঁকিবাজি রান্না করলাম। এদিকে রাজমার ভেতরে যে মশলাটা মাখিয়েছিলাম না, সেটা দেওয়ার পরে দেখুন কত ঘন সুন্দর একটা রাজমা তৈরি হয়েছে। আর আজকে না কড়াইটা পরিষ্কার করছি অনেক দিন পরে। এই কড়াইটা পরিষ্কার করার জন্য যে তারজালিগুলো থাকে সেটা নিরামিষে আমার কাছে নেই এখন কয়েকদিন, সেই কারণে কড়াইটা একটু লালচে হয়ে গিয়েছে। তো এখন আমি একটু বেকিং সোডা আর একটু গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই স্ক্রচ বাইটটা দিয়ে না এই কড়াইগুলো ভালোভাবে পরিষ্কার করা যায় না, তাও কোনো রকম একটু করেছি। আজকালের মধ্যে একটু সিরিজ পেপার বা একটা ওইরকম তারজালি কিনে এনে ভালো করে ক্লিন করে নেবো ভাবছি। আর এখন কিন্তু ফাইনালি এখন কিচেনটা ক্লিন করছি। এর আগের দিনই অনেক পল আইডি থেকে একজন কমেন্ট করেছে, আমি জানি না ইনি আমার রোজ ভিডিও দেখেন কি না, কোনো দিদিভাই কি না। তো যাই হোক আমি আপনাদের সাথে কমেন্টটা শেয়ার করতে চাই। তো লিখেছে, তোমার ভ্লগগুলো এখন একঘেয়ে হয়ে গিয়েছে, তুমি সেই সারাদিন ধরে শুধু কাজ করো আর কাজ করাই দেখাও, কোনো দিন তো অন্য কোনো টপিকে ভিডিও দিতে পারো। তো যাই হোক আপনার এই পরামর্শের জন্য কিন্তু প্রথমেই আমি অনেক ধন্যবাদ জানাতে চাই। আমি ভবিষ্যতে চেষ্টা করব অন্য কোনো টপিকে ভিডিও দেওয়ার জন্য। তো যেহেতু আপনি আমাকে এই অ্যাডভাইসটা দিয়েছেন, সবার প্রথমে আপনাকেই আমি জিজ্ঞেস করতে চাই যে আমি কোন টপিকে ভিডিও দিলে আপনার দেখতে ভালো লাগবে সেটা আমাকে অবশ্যই জানাবেন। একটা দুটো আইডিয়া দিলে সেটার উপরে আমি ভিডিও অবশ্যই বানানোর চেষ্টা করব। আর একটা কথা প্লিজ আমাকে জানাবেন, আমার ব্লগ আপনি রেগুলার দেখেন কি না। তো যাই হোক আজকে আর বিশেষ কিছু বললাম না, পরে আপনার সাথে একদিন ডিটেলসে গল্প করব। তো এখানটায় কিন্তু আমার কাজ আজকের মতো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে সাড়ে দশটার মধ্যে। এখন আমি বাসি বিছানাটা তুলে নিয়েছি। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন।